হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি Tahmina Ferdoshe। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের রংপুরে লাস্ট ডে। আজকে আমরা সকাল সকাল উঠে গেছি, চলে আসব। বাট এই 3 দিন থাকার পরে আজকে যে সুন্দর একটা রোদ উঠছে, মনটাই চাচ্ছে না যে আজকে বাসায় যাই। তো কিচ্ছু করার নাই, সব প্ল্যান হয়ে গেছে যে আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর আজকে এই মধুর রোদটা উঠছে, ভাবিদের বাইরে উঠানে সব সাইডে এত সুন্দর লাগতেছিল। তো আর কিচ্ছু করার নাই, সবাই রেডি হয়ে গেছি। এদিকে বাচ্চাদেরও একটু ছবি টবি তুলে নিতেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। এই কয়দিন বাচ্চাদের একসাথে একটাও ছবি তুলতে পারিনি, কোনো ভিডিও নিতে পারিনি। তো আজকে বাচ্চা সবগুলো একসাথে রেডি হয়েছে, তখন বলতেছি আসো তোমাদের ছবি তুলি। ওদের দুষ্টু মিষ্টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ওরা কত পরিমাণ দুষ্টুমি করলো আজকে। মারে না, মারে না, মারে না,
আমি ধরবো একটু। জামা পাথর আমি কি জন্য জানো?
শীত লাগে এই জন্য,
না, হলো কুকুর যে কামড়াই না, তাই
হ্যাঁ ঠান্ডা লাগে এই জন্য।
ঠান্ডার জন্য নয়, এরকমের জন্যই হলো।
আলিশা আন্টি যেতে আদি ধরো না, আব্বা বকা দিব।
কই আমরা আদর করতেছি না, এই দেখ তোর বাবা আইতাছে। মা তো কান্দিছিলাম লাভিবার, আমি সত্যিই বই পেয়েছি। আর আমি বই পাচ্ছি দিই, আমি বই পাচ্ছি ভাই।
তুমি ভয় পাচ্ছ?
বই আমার আর চিল্লা। এই গলায় দেখো, বল মইরা যাই। কি শাক?
আলু খেত।
আলু খেত। এই থামো, দেখো ছোট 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 গু, দেখ
ছোট ছোট গু খাবা? আলিশা তাকাও দেখি, আলিশা,
আলিশা তাকাও।
এই আলিশা, হাই বেবি।
আর চুলটি বান্ধো না কে? ও লাবিবা আমি কি করে? এই ছোট ছোট বাচ্চা চুরি করে নিয়ে যাও ওটা গাছে।
চুরি করবা? গাড়িতে নিতে পারবা? এই যে ছোট ছোট ঘু।
এই দেখো, এই যে নিচের দিকে পাতা আছে।
আলিশা তাকাও মা, এই জাম্মু,
বেড়া তো বেড়া
এই মেয়ে,
বেড়া গাছ খায়, দুধ দেয়, দুধ দেয়, বাইরে দুধ দেয়, দুধ।
এই যে দুষ্ট মেয়ে, এই যে গুদু দেয়। এটা গরু না, এটা ছাগল।
হ্যাঁ খাই এত পানি তুমি খাইবা?
এত পানি খাইতেন।
ওসমান ছাগল ছাড়ো, আদি ছাড়ো।
ওই যে লান্দু মা গান জ্যাকেট খুলে ফেলাইতেছে।
এই যে ইয়ে ফেলাই দিল
চলে যা, তুমি চলে যাও। ওই ওই ওই
ওসমান, এই যে
অনেক কাম
এই তুমি মারো কে?
আদি যেমন তা করুক, তুই সর।
ওসমান আন্টির দিকে তাকাও।
আল্লাহ
দর দর দর। আবু লাভে
ভাই দাদা জ্যাকেট দাও, এই জ্যাকেট দাও গিলা
চলো।
এই দুইটা বেশি লাভ পারে।
তোমার জ্যাকেট দাও।
এই দুটো কম। যাও যাও উসমান। ধরো, কিচ্ছু করে এটা মাত্র হইছে। এই নাও ধরো, কিচ্ছু করবে না। দেখো করে এমনি এমনি।
বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে করতে এদিকে শালিকাও চলে যাচ্ছে, মানে লাঞ্জু ভাইয়ের শালিকা। তো টাটা দিয়ে চলে যাচ্ছে, খুবই মিষ্টি মেয়ে, ওর জন্যে আমার রংপুরে আসা। তো আমরাও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের বেরোতে বেরোতে প্রায় 12:30 কি একটা বেজে গেছে, একটু ঝামেলা ছিল। তো ভাবিকেও আমাদের সাথে নিয়ে নিই গাড়িতে, আমাদের সবাই একটু চিপাচিপি করে বসে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, চলে আসি। তো আজকে গাড়ির ভিতরে মানুষ বেশি, ওইভাবে আমি আর রোডের ভিডিও করতে পারিনি। আমরা কোনো রেস্টুরেন্টও নামি নেই, ডাইরেক্ট আমরা বগুড়া এসে থামি, এখান থেকে গ্যাস নিই এবং আমাদের ম্যানেজার সোহানের সাথে দেখা করি। তো সোহান এখানে আমাদের দই মিষ্টি কিনে দেয়। গাড়িতে কোনো জায়গা ছিল না আজকে, ভাবিদেরও ব্যাগ ট্যাগ লাগেজ টাগেজ ছিল, তো গাড়ি একদম ফুল ফুল ছিল। সামনেও আমরা যে বসেছিলাম ওখানেও জায়গা ছিল না। তো অল্প পরিমাণ আমরা মিষ্টি কিনে নিই। তারপরে একটু যমুনা সেতুতে যখন আসি তখন একটু ক্লিপ নিই, ভালোই লাগতেছিল। সবাই একসাথে আসছি, একদিকে মজাও লাগছে আর একদিকে একটু কষ্টও করতে হয়েছে, বাট কষ্টের পরেও বাসায় একসাথে সেফলি আসতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো সব কিছু সেরে রাত 8টা, সন্ধ্যা 8টার মধ্যে আমরা বাসায় চলে আসি। এই যে আমার শান্তির নীড়, আমার শান্তির জায়গা। তো বরাবরই আমার শাশুড়িরা বাইরে দাঁড়িয়েছিল। তো সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।